আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি খোলাসাতুল কোরআন পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের ২৩তম পর্বে। ২২তম পারা শেষে সেই সমস্ত নবীদের আলোচনা করা হয়েছিল আল্লাহ তাআলা যাদেরকে এক জনপদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু সেই জনপদবাসী হেদায়েতের পথে চলেনি। তারা যখন একে একে তিনজন নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তখন এক ব্যক্তি দৌড়ে সেই সম্প্রদায়ের নিকট আসে। মুফাসসিরগণ বলেন, তার নাম ছিল হাবিবে নাজ্জার। নবীদের কষ্ট দেওয়া হলে আল্লাহর আযাব নেমে আসতে পারে বলে সে তার সম্প্রদায়কে সতর্ক করে, তাদেরকে নবীদের অনুসরণ করার নির্দেশ দেয়। যখন সে তাদেরকে বিষয়টি বোঝালো আর সবার সামনে নিজের ঈমান আনার ঘোষণা দিল, তখন সকলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে শহীদ করে ফেলে। শাহাদাতের পর সে জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য লাভ করে। যখন সে মুমিনদের জন্য আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের নিয়ামত প্রত্যক্ষ করার সুযোগ লাভ করে, তখন নিজের অজান্তেই তার জবান থেকে বেরিয়ে আসে, হায়, আমার প্রতিপালক আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে যে সম্মানিত ও সৌভাগ্যবান করেছেন, আমার সম্প্রদায় যদি তা জানত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিন ব্যক্তি জীবদ্দশায় যেমন নিজ সম্প্রদায়ের কল্যাণকামী ছিল, তেমনি মৃত্যুর পরেও সে কল্যাণকামী ছিল। এরপর আল্লাহ তাআলা তার বান্দাদের উপর আফসোস করে বলেন, তাদের নিকট যে রাসূলই আসে তারা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করে। উল্লেখিত বিষয় ছাড়াও সূরা ইয়াসিনে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলার অস্তিত্ব, একত্ব এবং তার কুদরতের যেসব সৃষ্টিগত বিষয় কোরআনে বারবার উল্লেখ হয়েছে, তার মধ্যে তিন ধরনের দলিল এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমত, মৃত জমিন বৃষ্টির মাধ্যমে যাকে জীবিত করা হয়। দ্বিতীয়ত, দিন রাত, চন্দ্র সূর্য এবং তৃতীয়ত, জাহাজ ও নৌকা যা সমুদ্রে চলাফেরা করে। এসব দলিলের মাধ্যমে সূরা ইয়াসিন এমন এক বাস্তবতার কথা ঘোষণা করেছে যা কোরআন অবতীর্ণ হওয়ার সময়কালের বিজ্ঞান চর্চাকারী বা গবেষকরাও জানত না। ৩৬ নম্বর আয়াতে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদ, মানুষ এবং যা তারা জানে না তার সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আগেকার মানুষের ধারণা ছিল শুধু মানুষ ও প্রাণীদেরকেই জোড়া জোড়া করে সৃষ্টি করা হয়েছে। আর বর্তমানকালের বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণা এবং অনুসন্ধানের পর প্রমাণিত হয়েছে যে জোড়া জোড়া শুধু মানুষই নয়, বরং উদ্ভিদ এবং গোটা বিশ্বের সব জিনিসেই তা পাওয়া যায়, যেমন বিদ্যুতের মাঝে পজিটিভ ও নেগেটিভ। এমনকি বস্তুর সবচেয়ে ক্ষুদ্রাংশ পরমাণুরও দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে ইলেকট্রন, অপরটি প্রোটন। এই দুই অংশ নর মাদি তুল্য।
অথচ সূরা ইয়াসিন এবং সূরা জারিয়াতে এ ব্যাপারে হাজার বছর পূর্বেই দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সূরা জারিয়াতে বলা হয়েছে, আমি প্রত্যেক জিনিসকে জোড়া বানিয়েছি যাতে তোমরা শিক্ষা লাভ করো। এরপর সূরা ইয়াসিনে কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য এবং সিংগায় ফুৎকারের আলোচনা করা হয়েছে। যখন প্রথমবার সিংগায় ফুঁক দেওয়া হবে, মানুষজন তখন নিজ নিজ কাজ কারবার ও ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার আওয়াজ শুনে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। একে ভীতি সৃষ্টিকারী ফুৎকার বলা হয়। দ্বিতীয়বার সিংগায় ফুৎকারের পর চিরঞ্জীব মহান আল্লাহ ছাড়া সকলেই মৃত্যুবরণ করবে, কেউই জীবিত থাকতে পারবে না। একে বজ্রাঘাতকারী ফুৎকার, যার মাধ্যমে সকল জীবজন্তু মৃত্যুবরণ করবে বলা হয়। তৃতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন সকলেই কবর থেকে উঠে আসবে। এটাকে পুনরুত্থানের ফুৎকার বলা হয়। এরপর প্রকৃত বিচারক আল্লাহর সামনে হাজির হবে। সেখানে কারো প্রতি জুলুম করা হবে না। মুমিনদের জান্নাত এবং তার নিয়ামত দ্বারা পুরস্কৃত করা হবে। যেসব অপরাধী দুনিয়াতে ভালো মানুষদের সাথে মিলেমিশে ছিল, তাদেরকে পৃথক করা হবে। তাদের মুখে মোহর এঁটে দেওয়া হবে। তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। যেহেতু এই সূরায় পুনরুত্থান নিয়ে বেশি আলোচনা করা হয়েছে, তাই এই সংক্রান্ত আলোচনার মাধ্যমেই সূরাটি শেষ হয়েছে। বলা হয়েছে, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন, তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন? হ্যাঁ, তিনি মহাস্রষ্টা, সর্বজ্ঞ। তিনি যখন কিছু করতে ইচ্ছা করেন, তখন তাকে কেবল বলে দেন হও, তখনই তা হয়ে যায়। সূরা সাফফাত, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা 182, রুকু সংখ্যা 5। যেসব ফেরেশতা সর্বদা আল্লাহ তাআলার ইবাদত, তাসবিহ ও প্রশংসায় লিপ্ত থাকে, তাদের আলোচনার মাধ্যমে এই সূরাটি শুরু হয়েছে। এরপর জিনদের ব্যাপারে বলা হয়েছে, যখন তারা চুপিসারে গিয়ে ঊর্ধ্বজগতের ফেরেশতাদের খবর শোনার চেষ্টা করত, তখন উজ্জ্বল নক্ষত্রের মাধ্যমে তাদের পশ্চাদ্ধাবন করা হতো। সূরা সাফফাতে পুনরুত্থান, হিসাব নিকাশ ও প্রতিদান বিষয়ে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে, পুনরুত্থান বিষয়ে মুশরিকদের অবস্থান অত্যন্ত আশ্চর্যজনক। তারা পুনরুত্থান নিয়ে হাসি ঠাট্টা করে। তাদের বোধগম্য হয় না যে হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে মিশে যাওয়ার পর মানুষকে কিভাবে দ্বিতীয়বার জীবিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, যে বিষয়টা তারা কঠিন ও অসম্ভব মনে করে তা আল্লাহর জন্য আদৌ কঠিন নয়। ইসরাফিল যখন তৃতীয়বার সিংগায় ফুঁক দেবে, তখন তারা কবর থেকে বেরিয়ে আসবে। এরপর তারা অত্যন্ত আফসোস অনুশোচনার সাথে বলবে, এটি হচ্ছে কৃতকর্মের প্রতিদান দিবস, আমরা যাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতাম। এরপর তাদেরকে দোজখে নিক্ষেপ করা হবে। তারা সেখানে পরস্পর ঝগড়ায় লিপ্ত হবে, নিজেদের গোমরাহির কারণে একে অপরকে অভিযুক্ত করবে।
জাহান্নামীদের পরস্পর অভিসম্পাত ছাড়াও এই সূরার মাধ্যমে জান্নাতীদের মধ্যকার পরস্পর আলোচনার বিষয়টিও জানা যায়। যখন তাদেরকে সব ধরনের নিয়ামত দেওয়া হবে, রাজা বাদশার চেয়ে বহুগুণ সুখময় জীবনযাপন করবে, তখন তারা নিজেদের অতীত স্মরণ করবে। তাদের একজন বলবে, আমার এক বন্ধু ছিল, সে আমাকে বলতো, এটা অত্যন্ত আশ্চর্যজনক বিষয় যে তোমরা পরকালের প্রতি ঈমান এনে থাকো। এটা কিভাবে সম্ভব যে যখন আমরা মরে মাটি ও হাড্ডি হয়ে যাব তখন আমাদেরকে দ্বিতীয়বার জীবিত করা হবে, আমাদের থেকে গোটা জীবনের আমলের হিসাব নিকাশ নেওয়া হবে, কাউকে প্রতিদান দেওয়া হবে, কাউকে শাস্তি দেওয়া হবে। এগুলো তো আমার বোধগম্য হয় না। জানি না কেন তোমরা এসবের প্রতি অযৌক্তিক বিশ্বাস রাখো। এরপর সে জান্নাতীদের জিজ্ঞাসা করবে, তোমরা কি ওই লোকটাকে দেখতে চাও? তখন সে উকি দিয়ে ওই যুক্তি পূজারী ও আখিরাত অস্বীকারী বন্ধুকে জাহান্নামের মাঝে প্রজ্বলিত হতে দেখবে। তখন সে তাকে বলবে, তুমি তো আমাকে ধ্বংসই করে দিয়েছিলে, আমার প্রতিপালকের অনুগ্রহ না হলে আমিও তোমার সাথে জাহান্নামে উপস্থিত হতাম। তারপরে সূরায় বিভিন্ন নবীর ঘটনা বর্ণনা করা হয়েছে। প্রথমে শাইখুল আম্বিয়া নূহ আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। তার সম্প্রদায় তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, এসব মিথ্যাবাদীকে ডুবিয়ে মারা হয়েছে। তারপর দুই ধাপে ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা বর্ণিত হয়েছে। প্রথম ধাপে তার তাওহীদের দাওয়াত দেওয়ার কথা আলোচিত হয়েছে। তিনি তার পিতা ও সম্প্রদায়কে কিভাবে ঈমানের দাওয়াত দিয়েছেন, কিভাবে তাদের বাৎসরিক অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে অপারগতা প্রকাশ করেছেন, কিভাবে তাদের মূর্তিগুলো নাকাল দশা করে ছেড়েছেন, মুশরিকরা তাকে জ্বালিয়ে দেওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করেছিল আর আল্লাহ তাআলা তাকে কিভাবে সেখান থেকে বাঁচিয়ে এনেছেন, এসব বিষয় ৮৩ থেকে ৯৮ নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ধাপে নিজ সন্তানকে জবাই করার প্রসিদ্ধ ঘটনা বর্ণিত হয়েছে। ঘটনাটি শুধু সূরা সাফফাতেই উল্লেখ হয়েছে। কোরআনুল কারীমের অনেক জায়গায় ইব্রাহিম আলাইহিসসালামের আলোচনা এলেও এই ঘটনা সর্বত্র আলোচনা করা হয়নি। এটি সূরা সাফফাত ছাড়া কোথাও আলোচিত হয়নি। ইব্রাহিম আলাইহিসসালামের গোটা জীবনই আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বিভিন্ন বিপদ মুসিবতের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু এই পরীক্ষাটি অন্যান্য পরীক্ষার তুলনায় কঠিন ছিল। তিনি স্বপ্নে দেখেন তাকে নিজ সন্তানকে জবাই করার নির্দেশ দেওয়া হয়। তখন তিনি তাসলিম ও রেজা তথা আল্লাহর বিধান মেনে নেওয়া এবং তার উপর সন্তুষ্টি প্রকাশের জন্য তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে যান। সন্তানকে স্বপ্নের কথা শোনানো হলে তিনিও তার জন্য প্রস্তুত হয়ে যান। জবাই শুরু করা মাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসে, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন পুরা করেছ। নিঃসন্দেহে এটা ছিল অত্যন্ত কঠিন পরীক্ষা। এখন তুমি তোমার ছেলের পরিবর্তে দাঁড়িয়ে থাকা এই জন্তুটিকে জবাই করো। নেককারদের আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি।
তৃতীয় ঘটনাটি মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালামের, আর চতুর্থ ঘটনাটি ইলিয়াস আলাইহিসসালামের। তাকে শামের এক সম্প্রদায়ের নিকট নবী হিসেবে পাঠানো হয়েছিল। তারা বাআল নামক মূর্তির পূজা করত। এই মূর্তির নামানুসারে বালাবাক্কু শহরের গোড়াপত্তন হয়েছিল। দামেস্কের পশ্চিমাঞ্চলে আজও যার প্রভাব বিদ্যমান। আর পঞ্চম ঘটনাটি ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা লূত আলাইহিসসালামের, যাকে জর্দানের সাদুমবাসীর নিকট আল্লাহর বাণী পৌঁছানোর জন্য প্রেরণ করা হয়েছিল। কিন্তু হতভাগারা নিকৃষ্ট কাজে এবং কুফরিতে অন্ধ হয়ে পড়েছিল। হেদায়েতের বাণী শোনার জন্য তারা প্রস্তুত ছিল না। পরিশেষে যন্ত্রণাদায়ক আযাবের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়। ষষ্ঠ ঘটনাটি ইউনুস আলাইহিসসালামের, যাকে কিছুদিন মাছের পেটে থাকতে হয়েছিল। আযাব আসতে দেখে তার সম্প্রদায় তওবা করেছিল। নবীদের ঘটনা উল্লেখ করার পর বলা হয়েছে, নবীদের ব্যাপারে আমার ওয়াদা সত্য হয়েছে, তারাই সাহায্যপ্রাপ্ত ও বিজয়ী হয়েছে, আর আমার বাহিনী সব সময় বিজয়ী হয়। সূরা শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরোধীদের থেকে বিমুখ হওয়ার নির্দেশ দেওয়া হয়। সবশেষে আল্লাহ তাআলার হামদ ও তাসবির বর্ণনা রয়েছে। সূরা সদ, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৮৮, রুকু সংখ্যা ৫। সূরার শুরুতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শপথ করেছেন। হয়তো কোরআন মাজিদ মোজেজা হওয়ার ব্যাপারে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতার ব্যাপারে এ শপথ করা হয়েছে। এই সূরার কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আল্লাহ তাআলার একত্ব এবং তার মহত্বের উপর অপরূপ সৃষ্টিরাজির মাধ্যমে দলিল উল্লেখ করার পর বলা হয়েছে, মুশরিকরা অহংকার, বোকামি ও মূর্খতার মধ্যে ডুবে আছে। তারা আশ্চর্য হয় যে তাদেরকে বোঝানোর জন্য তাদেরই একজনকে কিভাবে নবী বানিয়ে পাঠানো হয়েছে। তারা বলতো, আমরা তো বিভিন্ন কাজের জন্য বিভিন্ন খোদা বানিয়ে রেখেছিলাম, কিন্তু নবী বলে যে সমস্ত মানুষ ও জীবন মৃত্যুর পুরো ব্যবস্থার জন্য একজন মাত্র খোদাই যথেষ্ট। কাফেরদের বোকামিপূর্ণ কথাবার্তা উল্লেখ করার পর পূর্ববর্তী জাতিগোষ্ঠীর মাঝে যারা অহংকারী ও মুশরিক ছিল তাদের পরিণতির কথা বলা হয়েছে, যারা মিথ্যা ও অবাধ্যতার কারণে আল্লাহ তাআলার আযাবের উপযুক্ত হয়ে গিয়েছিল। পূর্ববর্তী জাতিগুলোর অহংকারী ও মিথ্যা প্রতিপন্নকারীদের পরিণাম উল্লেখ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের ব্যাপারে ধৈর্য ধারণের নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে দাউদ আলাইহিস সালামের ঘটনাকে স্মরণ করার নির্দেশ দেওয়া হয়েছে, যাকে আল্লাহ তাআলা জাহেরি, বাতেনি, দিনী ও দুনিয়াবি সব ধরনের শক্তি দিয়েছিলেন। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন আহার করতেন, রাতের অর্ধেক সময় ঘুমাতেন আর অর্ধেক আল্লাহর ইবাদত করতেন। বিশাল সাম্রাজ্যের বাদশাহ ছিলেন তিনি, অনেক বড় নবী ছিলেন। তার জিকিরকারী অন্তর ও শকরগুজার জবান ছিল, জাদুময়ী কণ্ঠ ছিল। যখন তিনি জাবুর তেলাওয়াত করতেন, পাখিরা তা শোনার জন্য থেমে যেত। যখন আল্লাহর প্রশংসায় তিনি জবান মশগুল রাখতেন, তখন পাহাড়ও তার সাথে প্রশংসায় লিপ্ত হয়ে যেত।
দাউদ আলাইহিস সালামের পাশাপাশি তার পুত্র সুলাইমান আলাইহিস সালামেরও গুণকীর্তন করা হয়। উপায় উপকরণের দিক থেকে তার সাম্রাজ্য পিতার সাম্রাজ্য থেকেও অধিক শান শওকতের অধিকারী ছিল। বাতাস ও জিন জাতিকে তার অনুগত করে দেওয়া হয়েছিল। তৃতীয় পর্যায়ে সূরা সাদে আইয়ুব আলাইহিস সালামের ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। তিনি ইয়াকুব আলাইহিস সালামের বংশধর ছিলেন। তার অঢেল ধন সম্পত্তি ছিল, বহু বাগ বাগিচা ও বড় বড় প্রাসাদ ছিল, অনেক শস্যক্ষেত্র ও গবাদি পশু ছিল, আর অনেক চাকর বাকর এবং সন্তান সন্ততিও ছিল। আল্লাহর পক্ষ থেকে তার পরীক্ষা নেওয়া হয়। একে একে সব কিছু হারিয়ে যায়, সন্তানরা মারা যায়, চতুষ্পদ জীবজন্তু ও ধন সম্পদ বিলীন হয়ে যায়, বাগবাগিচা ও গবাদি পশু মারা যায়, বড় বড় প্রাসাদ মাটিতে ধসে পড়ে, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা তাকে ছেড়ে চলে যায়, ধনাঢ্যতা ও প্রাচুর্যের স্থানে দরিদ্রতা জেঁকে বসে। তিনি নিজেও মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েন। কিছু তাফসিরের কিতাবে আছে দীর্ঘ 18 বছর এই বিপদ স্থায়ী ছিল, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম কখনও স্বীয় পন্থা পরিবর্তন করেননি। সর্বদাই তিনি শকর ও কৃতজ্ঞতা আদায় করেছেন। পরিশেষে এই পরীক্ষার পরিসমাপ্তি ঘটে। আল্লাহ তাআলা তাকে পূর্বের চেয়েও বহুগুণ বেশি নিয়ামত দান করেন। আইয়ুব আলাইহিস সালাম ছাড়াও সূরা সদে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইসমাইল, ইয়াসা, জুলকিফল আলাইহিমুসসালামের বিষয় সংক্ষেপে উল্লেখ করা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে তাদের সকলের প্রশংসা করা হয়েছে। পরিশেষে ইবলিসের সাথে আদম আলাইহিস সালামের যে ঘটনা সংঘটিত হয়েছিল কিছুটা বিস্তারিতভাবে তা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তার নবীকে হুকুম দিয়েছেন, আপনি আপনার দাওয়াতের বাস্তবতা এবং তার উদ্দেশ্য তুলে ধরুন। আপনি বলুন, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আর আমি লৌকিকতাকারীও নই। এটা তো বিশ্ববাসীর জন্য এক উপদেশ। কিছুকাল পর অবশ্যই তোমরা এর সংবাদ জানতে পারবে। সূরা জুমার, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা ৭৫, রুকু সংখ্যা ৮। এই সূরার মূল বিষয় হচ্ছে তাওহীদের আকীদার বর্ণনা করা, কেননা তাওহীদের বিশ্বাসই ঈমানের ভিত্তিমূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা কুরআনুল কারীমের আলোচনার মাধ্যমে এই সূরার সূচনা হয়েছে। বলা হয়েছে, এই কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যিনি বিজয়ী ও হেকমতের অধিকারী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেন সমস্ত মুসলমানকে হুকুম দেওয়া হয়েছে যে ইবাদতকে আল্লাহর জন্য নিষ্ঠাপূর্ণ করো, লৌকিকতা ও লোক দেখানোর উদ্দেশ্যে কখনো ইবাদত করবে না। সামনের আয়াতগুলোতে শৈলী পরিবর্তন করে রব্বুল আলামিনের একত্বের উপর বিভিন্ন দলিল উপস্থাপন করা হয়েছে, শিরক প্রত্যাখ্যান করা হয়েছে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে, মাতৃগর্ভে মানুষের সৃষ্টির ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে মাতৃগর্ভে তিনটি অন্ধকারের মধ্যে সৃষ্টি করেছেন।
এটা কোরআনের জ্ঞানগত বিরাট এক মজেজা। বিংশ শতাব্দীতে এসে চিকিৎসা বিজ্ঞানীরা যা আবিষ্কার করেছে, কোরআন তা হাজার বছর পূর্বেই উল্লেখ করে দিয়েছে। ডাক্তার ও চিকিৎসকগণ বলেন, বাহ্যত এটাকে একটিমাত্র পর্দার মতোই দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে তিনটি পর্দা রয়েছে। কোরআন তিনটি পর্দাকে তিনটি অন্ধকার বলে উল্লেখ করেছে। যেহেতু এ পর্দা বাচ্চাকে আলো থেকে বাঁচিয়ে রাখে, তাই একে অন্ধকার বলা হয়েছে। তাওহিদের দলিল উপস্থাপন এবং কুফর শিরক প্রত্যাখ্যান করার পর আল্লাহ তাআলা একত্ববাদী মুমিন এবং মুশরিকদের দৃষ্টান্ত উল্লেখ করেছেন। মুশরিকদের দৃষ্টান্ত হচ্ছে এমন গোলামের মতো যার মালিক কয়েকজন, মেজাজ মর্জি ও আচর উচ্চারণের দিক থেকে যারা বিভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী। তাদের পরস্পরে কোনো মিল মহব্বত নেই। তাদের একজন এই গোলামকে ডান দিকে পাঠালে দ্বিতীয়জন তাকে বাম দিকে যাওয়ার নির্দেশ দেয়। একজন তাকে দাঁড়ানোর নির্দেশ দিলে দ্বিতীয়জন তাকে বসার নির্দেশ দেয়। সে হয়রান হয়ে যায় যে সে কার কথা মানবে আর কার কথা অমান্য করবে। পক্ষান্তরে একত্ববাদীর দৃষ্টান্ত এমন এক গোলামের যার মালিক একজন, তার চরিত্র অত্যন্ত ভালো, সে নিজ গোলামের ইচ্ছা ও মর্জির প্রতি লক্ষ্য রেখে থাকে। নিঃসন্দেহে এই গোলাম নিষ্ঠার সাথে তার খেদমত করবে। সে নিজ মনিব থেকেও সদাচরণের আশা করবে। এই মালিক যখন রব্বুল আলামিন হবে, বান্দা যখন সর্বস্ব দিয়ে তার হয়ে যাবে, নিঃসন্দেহে তখন তার মানসিক প্রশান্তি ও সুখের কাছে বাদশাহীও তুচ্ছ মনে হবে। এর মাধ্যমে শেষ হচ্ছে আমাদের ২৩তম পর্বের সারমর্ম। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু।